শ্রীকৃষ্ণ দ্বারকায় রাজত্ব করার বিষয়টি শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, এর পিছনে রয়েছে সুদূর প্রসারী কৌশল, প্রজা প্রেম এবং ধর্ম সংস্থাপন। ১. মথুরা ত্যাগের কৌশলগত কারণ, রণছোড় উপাধি। শ্রীকৃষ্ণ মথুরা থেকে দ্বারকায় স্থানান্তরিত হওয়ার প্রধান কারণ ছিল মগধরাজ জরাসন্ধের থেকে নিরন্তর আক্রমণ। জরাসন্ধের দুই কন্যা ছিল কংসের স্ত্রী। কংসকে বধ করার পর জরাসন্ধ কৃষ্ণ ও বলরামের উপর অত্যন্ত ক্ষুব্ধ হন এবং প্রতিশোধ নিতে বদ্ধপরিকর হন। ১৭ বার আক্রমণ। জরাসন্ধ বিপুল সৈন্য নিয়ে ১৭ বার মথুরা আক্রমণ করেন। প্রতিবারই কৃষ্ণ ও বলরাম তাকে পরাজিত করলেও এই অবিরাম যুদ্ধ মথুরার সাধারণ মানুষের জীবনে ভয়াবহ দুর্ভোগ নিয়ে আসে। ১৮তম আক্রমণ এবং কালযবন। ১৮তম আক্রমণের সময় জরাসন্ধের সাথে এক দুর্ধর্ষ যোদ্ধা কালযবন যোগ দেয়। কৃষ্ণ দেখলেন একদিকে কালযবনের বিশাল বাহিনী এবং অন্যদিকে জরাসন্ধের প্রস্তুতি। এই পরিস্থিতিতে যুদ্ধ করলে মথুরার নিরীহ প্রজা এবং যাদব বংশের বহু মানুষের জীবনহানি অনিবার্য। প্রজা প্রেম ও রণছোড়। একজন দূরদর্শী নেতা হিসেবে কৃষ্ণ বুঝতে পারলেন যে তার দায়িত্ব কেবল যুদ্ধ জেতা নয়, তার জনগণের জীবন রক্ষা করা। তাই তিনি রক্তপাত এড়াতে এক কৌশলগত সিদ্ধান্ত নেন, মথুরা ত্যাগ করে এক সুরক্ষিত স্থানে নতুন রাজ্য স্থাপন করা। এই কারণে তিনি রণছোড়, রণক্ষেত্র ত্যাগকারী উপাধিতে ভূষিত হন। এই উপাধি ভীরুতার প্রতীক নয়, বরং প্রজা সুরক্ষার জন্য মহত্তম ত্যাগের নিদর্শন। ২. দ্বারকা নগরীর দিব্য সৃষ্টি এবং সুরক্ষা। মথুরা থেকে স্থানান্তর নিশ্চিত হওয়ার পর শ্রীকৃষ্ণ ভারতের পশ্চিম উপকূলে এক নতুন স্থান নির্বাচন করেন, যা ছিল সমুদ্র তীরবর্তী। নতুন রাজ্য প্রতিষ্ঠার ক্ষেত্রে যে রহস্যময় ও দিব্য ব্যবস্থা ছিল তা নিম্নরূপ। সমুদ্রের কাছ থেকে ভূমি লাভ। প্রচলিত কিংবদন্তি অনুসারে শ্রীকৃষ্ণ সমুদ্র দেবতার বরুণ পূজা করে তার কাছ থেকে ১২ যোজন প্রায় ৭৭৩ বর্গ কিমি জমি দান হিসেবে লাভ করেন। সমুদ্রদেব খুশি হয়ে জল সরিয়ে কৃষ্ণকে এই ভূমি দান করেন। বিশ্বকর্মার নির্মাণ। দেবতাদের স্থপতি বিশ্বকর্মা এই নতুন নগরী নির্মাণ করেন। এটি ছিল সেকালের এক বিস্ময়কর স্থাপত্যের নিদর্শন, যেখানে ছিল ৯ লক্ষ সুদৃশ্য রাজপ্রাসাদ, রত্নখচিত অন্দরমহল, সুশৃঙ্খল রাজপথ এবং মনোরম উদ্যান। দ্বারকাকে প্রায়শই দেবরাজ ইন্দ্রের স্বর্গীয় নগরী অমরাবতীর পার্থিব সংস্করণ হিসেবে বর্ণনা করা হয়। প্রাকৃতিক প্রতিরক্ষা। দ্বারকা ছিল জলরাশি দ্বারা সুরক্ষিত একটি দুর্গ। তিন দিক জল এবং মূল ভূখণ্ডের সাথে সংকীর্ণ পথ থাকায় এই নগরী বাইরের শত্রুদের আক্রমণ থেকে প্রায় সম্পূর্ণ সুরক্ষিত ছিল। এই প্রাকৃতিক সুরক্ষা জরাসন্ধের আক্রমণের সমাপ্তি ঘটিয়েছিল।
৩. ধর্ম সংস্থাপন ও আদর্শ রাজ্যের প্রতিষ্ঠা। ধর্মরাজ্য। দ্বারকায় রাজত্ব করার পিছনে কৃষ্ণের মূল উদ্দেশ্য ছিল ধর্ম সংস্থাপন এবং এক আদর্শ রাজ্য প্রতিষ্ঠা করা। যাদবদের নতুন জীবন। দ্বারকা ছিল যাদব বংশের নতুন ঠিকানা। মথুরায় যুদ্ধের কারণে যে শান্তি বিঘ্নিত হয়েছিল, দ্বারকা তাদের সেই হারানো সুখ ও সমৃদ্ধি ফিরিয়ে দেয়। এটি ছিল এমন এক রাজ্য যেখানে জনগণ সুখে শান্তিতে বসবাস করত। শাসন ব্যবস্থা। যদিও দ্বারকার আনুষ্ঠানিক রাজা ছিলেন কংসের পিতা উগ্রসেন, কিন্তু প্রকৃত শাসক ও পরিচালক ছিলেন শ্রীকৃষ্ণ। দ্বারকার শাসন ব্যবস্থা ছিল অন্যান্য রাজ্যের মতো একচ্ছত্র রাজতন্ত্রের মনার্কি পরিবর্তে একটি সম্মিলিত শাসন বা অলিগার্কি। ১৮টি যাদব গোষ্ঠী এই শাসন ব্যবস্থায় অংশ নিত। তবে কৃষ্ণ ও বলরাম ছিলেন এই ব্যবস্থার মূল পরামর্শদাতা ও চালিকা শক্তি। কৃষ্ণ দ্বারকাধীশ, দ্বারকার ঈশ্বর নামে পরিচিত হলেও তার শাসন ছিল জনমুখী এবং ধর্মীয় নীতি দ্বারা পরিচালিত। নৈতিকতার কেন্দ্র। দ্বারকাকে বলা হতো মোক্ষপুরী বা মুক্তির দ্বার। কৃষ্ণের শাসনের ফলে এটি এমন এক সমাজে পরিণত হয়েছিল যেখানে মানুষ ধর্ম, ন্যায় ও নৈতিকতার সাথে জীবনযাপন করত। ৪. কলিযুগের আগমন ও দ্বারকার বিলীন রহস্য। কৃষ্ণ কেবল দ্বারকার প্রতিষ্ঠাতা নন, তার লীলা শেষ হওয়ার সাথে দ্বারকার বিলীন হওয়ার ঘটনাটি এক গভীর রহস্যের জন্ম দেয়, যা তার রাজত্বের এক গুরুত্বপূর্ণ অংশ। গান্ধারীর অভিশাপ। কুরুক্ষেত্র যুদ্ধের পর পুত্রশোকে কাতর গান্ধারী শ্রীকৃষ্ণকে এই বলে অভিশাপ দেন যে তিনি চাইলে যুদ্ধ থামাতে পারতেন, কিন্তু করেননি, তাই কৌরব বংশের মতো তার যাদব বংশ ধ্বংস হবে। যদু বংশের বিনাশ। শ্রীকৃষ্ণের মর্ত্যলীলার শেষভাগে প্রভাস তীর্থে যাদবদের মধ্যে নিজেদের মধ্যে মদ্যপানের ফলে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয় এবং সমগ্র যদু বংশ ধ্বংস হয়ে যায়। এটি ছিল গান্ধারীর অভিশাপ এবং ভাগ্যের লিখন। দ্বারকার বিলীন। যদু বংশ ধ্বংস হওয়ার পর শ্রীকৃষ্ণ জরা নামক এক শিকারীর তীরে বিদ্ধ হয়ে দেহত্যাগ করেন এবং গোলক বৃন্দাবন বৈকুণ্ঠ প্রত্যাবর্তন করেন। তার বৈকুণ্ঠ গমনের ঠিক পরেই কলিযুগের সূচনা হয় এবং সমুদ্রের জল পুনরায় অগ্রসর হয়ে দ্বারকা নগরীকে সম্পূর্ণভাবে গ্রাস করে নেয়। পুরাণ অনুসারে এটি ছিল এক ঐশ্বরিক নগরীর মর্ত্যলীলার সমাপ্তি। উপসংহার। শ্রীকৃষ্ণের দ্বারকায় রাজত্ব করা কোনো আকস্মিক ঘটনা ছিল না। এটি ছিল মথুরার প্রজা সুরক্ষার জন্য নেওয়া এক কৌশলগত পদক্ষেপ, একটি আদর্শ ধর্মরাজ্য প্রতিষ্ঠার ঐশ্বরিক পরিকল্পনা এবং একই সাথে তার মর্ত্যলীলার চূড়ান্ত পরিণতি। তিনি মথুরা থেকে পালিয়ে যাননি, বরং নিজের প্রজা এবং ধর্মকে রক্ষা করার জন্য এক নতুন অপ্রতিরোধ্য সাম্রাজ্যের গোড়াপত্তন করেছিলেন, যেখানে তিনি হয়ে উঠেছিলেন দ্বারকাধীশ।
দ্বারকার ঐশ্বর্য এবং নগর পরিকল্পনা, বিশ্বকর্মার সৃষ্টি। দ্বারকা ছিল একটি আদর্শ নগরী, আইডিয়াল সিটি, এবং এটি তৈরি হয়েছিল এক সুপরিকল্পিত স্থাপত্যের ভিত্তিতে, যা কৃষ্ণের রাজত্বের ঐশ্বর্যকে প্রতিফলিত করে। স্বর্ণের নগরী, স্বর্ণ দ্বারকা। শাস্ত্রীয় বর্ণনা অনুযায়ী দ্বারকা ছিল স্বর্ণ এবং মণিমুক্তা দ্বারা নির্মিত। এর প্রাসাদগুলো এতই জমকালো ছিল যে একে স্বর্ণ দ্বারকা বলা হতো। এই সম্পদ কেবল বিলাসিতা ছিল না, এটি ছিল কৃষ্ণের রাজত্বের সমৃদ্ধি ও অর্থনৈতিক শক্তির প্রতীক। স্থাপত্য ও প্রতিরক্ষা। এই নগরীর নির্মাণ করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা। এর নকশা ছিল অত্যন্ত উন্নত। দ্বারকার চারিদিকে উঁচু প্রাচীর ও গভীর পরিখা সমুদ্র ছিল, যা এটিকে দুর্ভেদ্য করে তুলেছিল। শহরটি ছিল দুটি অংশে বিভক্ত, মূল দ্বারকা এবং বেট দ্বারকা, একটি দ্বীপ দ্বারকা যা অগভীর সমুদ্র দ্বারা যুক্ত ছিল। এই ভৌগোলিক অবস্থান দ্বারকাকে স্থল ও জল উভয় পথেই সুরক্ষিত রেখেছিল। অর্থনৈতিক তাৎপর্য। মথুরা থেকে স্থানান্তর হলেও কৃষ্ণ দ্বারকাকে এক গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দরে পরিণত করেন। এর ফলে সমুদ্রপথে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে এই রাজ্য দ্রুত সম্পদশালী এবং রাজনৈতিকভাবে শক্তিশালী হয়ে ওঠে। ২. শাসন পদ্ধতির রহস্য, রাজতন্ত্র নয়, সংঘ শাসন। শ্রীকৃষ্ণের দ্বারকা শাসনের পদ্ধতি ছিল সেকালের অন্যান্য রাজ্যের মতো একচ্ছত্র রাজতন্ত্র, মোনার্কি ছিল না, বরং ছিল সংঘ শাসন বা গণতান্ত্রিক প্রকৃতির অলিগার্কি, রিপাবলিক। এটি ছিল কৃষ্ণের রাজত্বের অন্যতম রহস্যময় ও আধুনিক দিক। ১৮টি যাদব গোষ্ঠী। দ্বারকায় যদু বংশের ১৮টি প্রধান গোষ্ঠী বসবাস করত, যার প্রত্যেকটির নিজস্ব প্রধান ও নিজস্ব সেনাবাহিনী ছিল। এই গোষ্ঠীগুলোর প্রতিনিধিদের নিয়ে গঠিত একটি পরিষদ সম্মিলিতভাবে রাজ্য পরিচালনা করত। উগ্রসেন ছিলেন রাজা, কৃষ্ণ ছিলেন চালক। আনুষ্ঠানিক বা নামমাত্র রাজা ছিলেন উগ্রসেন, কংসের পিতা, কিন্তু রাজ্যের সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ও রাজনৈতিক কৌশল নির্ধারণ করতেন শ্রীকৃষ্ণ এবং তার জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম। কৃষ্ণ সরাসরি রাজমুকুট পরিধান না করে পরোক্ষভাবে শাসন পরিচালনা করতেন, যাতে প্রতিটি গোষ্ঠীর স্বাধীনতা বজায় থাকে এবং সকলে মিলেমিশে থাকতে পারে। কূটনৈতিক শ্রেষ্ঠত্ব। কৃষ্ণ দ্বারকায় থেকে উত্তর ভারত এবং সমগ্র আর্যাবর্তের রাজনীতি নিয়ন্ত্রণ করতেন। কুরুক্ষেত্রের মতো গুরুত্বপূর্ণ যুদ্ধেও তিনি সরাসরি অংশগ্রহণ না করে কূটনীতি ও পরামর্শদাতা হিসেবে ভূমিকা পালন করেছিলেন। দ্বারকা ছিল তার কর্মভূমি, কুরুক্ষেত্র ছিল তার ধর্ম সংস্থাপনের মাধ্যম, যেখান থেকে তিনি সমগ্র জগতের ধর্ম রক্ষা করেছিলেন।
৩. যদু বংশের অন্তর্দ্বন্দ্ব এবং অভিশাপের প্রভাব। দ্বারকায় শ্রীকৃষ্ণের রাজত্বের এক অন্ধকারময় দিক ছিল যদু বংশের অভ্যন্তরীণ কলহ এবং তার ফলস্বরূপ সাম্রাজ্যের পতন। এটি ছিল ধর্ম সংস্থাপনের এক কঠিন পরীক্ষা। ক্ষমতার অহংকার, সমৃদ্ধি এবং কৃষ্ণের ছত্রছায়ায় থাকার কারণে যাদবদের মধ্যে ধীরে ধীরে অহংকার, মদ্যপান এবং অভ্যন্তরীণ বিবাদ মাথাচাড়া দিয়ে ওঠে। তারা কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করেনি বলে তাদের মধ্যে এক ধরনের ঔদ্ধত্য জন্ম নেয়। ঋষিদের অভিশাপ, মুসল পর্ব। কিংবদন্তি অনুসারে একদিন কিছু যাদব যুবক ঋষিদের নারদ, বিশ্বামিত্র প্রমুখ উপহাস করে কৃষ্ণের পুত্র শাম্বকে গর্ভবতী নারীর বেশে সাজিয়ে জিজ্ঞেস করে যে তার গর্ভে কি আছে। এতে ক্রোধিত ঋষিরা অভিশাপ দেন যে তার গর্ভ থেকে মুসল, লোহার মুসল জন্ম নেবে, যা সমগ্র যদু বংশকে ধ্বংস করবে। নিয়তির খেলা, লীলার সমাপ্তি। কৃষ্ণ চেষ্টা করেও এই নিয়তিকে পুরোপুরি এড়াতে পারেননি। তিনি মুসলটিকে চূর্ণ করে সমুদ্রে নিক্ষেপ করেন, কিন্তু তার ক্ষুদ্র অংশ তীরে এসে ঘাস রূপে জন্ম নেয়। কালক্রমে যাদবরা যখন প্রভাস তীর্থে গিয়ে মদ্যপানের পর সেই ঘাস দিয়ে তৈরি মুসলখণ্ড হাতে নিয়ে নিজেরাই একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত হয়, তখন পুরো বংশ ধ্বংস হয়ে যায়। এটি ছিল কৃষ্ণের লীলার সমাপ্তি এবং কলিযুগের আগমন সূচনার ইঙ্গিত। সারসংক্ষেপ। শ্রীকৃষ্ণ দ্বারকায় রাজত্ব করেছিলেন কারণ তিনি যুদ্ধক্ষেত্রে নিরপরাধ মানুষের রক্তপাত এড়িয়ে এক সুরক্ষিত স্থানে ধর্মভিত্তিক, গণতান্ত্রিক ও সমৃদ্ধিশালী এক নতুন সমাজ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তার রাজত্ব ছিল একাধারে কৌশলগতভাবে সুরক্ষিত এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী, যা তাকে মথুরার সংকীর্ণ রাজনীতি থেকে মুক্ত করে বৃহত্তর প্রেক্ষাপটে ধর্ম সংস্থাপনের সুযোগ করে দিয়েছিল। দ্বারকা ছিল তার পার্থিব লীলার সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ কর্মক্ষেত্র।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন vakti link channel.